ভীষণভাবে ব্যথা শুরু হয়েছে পিঠ থেকে কোমর পর্যন্ত। বুঝতে পারলাম না কেন এই ব্যথা, বসতেই পারছি না। শুয়ে থাকলে একটু আরাম লাগে, হাঁটতে পারি, হাঁটলে বেশি ব্যথা লাগে না, তবে সোজাভাবে হাঁটতে হয়। দিনভরই শুয়ে থাকতে হয়। সরিষার তেল গরম করে মালিশ করলাম দুইবার। রফিক সাফাইটা মালিশ ভালো করে। রাতে ঘুমাইতে পারি নাই। সারাদিন ব্যথায় কাতর। ডাক্তার ক্যাপ্টেন সামাদ সাহেব এলেন আমাকে দেখতে। খাবার ঔষধ দিলেন, আরও দিলেন মালিশ। বিছানায় পড়ে রইলাম। সন্ধ্যার দিকে কষ্ট করে বের হয়ে বাগানের ভেতরে আরাম কেদারায় কিছুক্ষণ বসে আবার শুয়ে পড়লাম। খুব কষ্ট পেতেছি। আজ সিভিল সার্জন সাহেব এলেন, ঔষধও দিলেন। ব্যথা একটু কমেছে, তবে উঠতে বসতে কষ্ট হয়। সারাদিন তো একলাই আমাকে থাকতে হয়, তারপর আবার শরীর খারাপ। বিকালে বাইরে বসে আছি, দেখি আমাদের অফিস সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদুল্লাহকে নিয়ে চলেছে পুরনো 20 সেলের 1 নম্বর ব্লকে। আমি যেখানে থাকি তার সামনে দিয়েই রাস্তা। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? বুঝতে আমার বাকি রইল না। মোহাম্মদুল্লাহ সাহেবের 1955 সালে একবার যক্ষ্মা হয়ে মহাখালী টিবি হাসপাতালে ছিলেন প্রায় 7-8 মাস। চিকিৎসা করে ভালো হয়েছিলেন, বোধহয় আবার আক্রান্ত হয়ে পড়েছেন। এক্স রে করতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হয়েছিল। রিপোর্ট বোধহয় খারাপ, তাই তাকে 10 সেল থেকে টিবি ওয়ার্ডে নিয়ে এসেছে। জেলখানা টিবি ওয়ার্ড মানে সেল। ভালো লোকের মাথা খারাপ হয়ে যায় সেলে থাকলে, আর অসুস্থ মানুষের কি হবে সহজেই বুঝতে পারা যায়। কথা বলতে না পারলেও দেখতে পারবো, খোঁজ খবর নিতে পারবো। মোহাম্মদুল্লাহ সাহেবের আর্থিক অবস্থা আমার জানা আছে। মহাখালী হাসপাতালে কেবিন নিয়ে থাকতে বহু খরচ, তারপর আবার বাড়ির খরচ। জানি না সরকার মুক্তি দেবে কিনা তাকে। দিন কেটে যায় আর যাবেও, কোনো কাজেই লাগছি না। সোনার খাঁচায়ও পাখি থাকতে চায় না, বন্দি জীবন পশু পাখিও মানতে চায় না। আমরা মানুষ, আমাদের মানতে কি ইচ্ছা হয়? মোহাম্মদুল্লাহ সাহেবের কথা ভাবতে ভাবতে অনেক কথা আজ মনে পড়ল। যুগে যুগে যারা আদর্শের জন্য জীবন দিয়েছে তারা নিশ্চয়ই ক্ষমতা দখলের জন্য করে নাই, একটা নীতি ও আদর্শের জন্য ত্যাগ স্বীকার করে গেছে। কত মায়ের বুক খালি হয়েছে, কত বোনকে বিধবা করেছে, কত লোককে হত্যা করেছে, কত সংসার ধ্বংস করেছে। কারণ তো নিশ্চয়ই আছে। যারা এই অত্যাচার করে তারা কিন্তু নিজের স্বার্থ বা গোষ্ঠীর স্বার্থের জন্য করে থাকে। সকলেই তো জানে একদিন মরতে হবে, তবুও মানুষ অন্ধ হয়ে যায় স্বার্থের জন্য, হিতাহিত জ্ঞান থাকে না। পরের ছেলেকে যখন হত্যা করে নিজের ছেলের কথাটি মনে পড়ে না। মানুষ জাতির স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়। পাকিস্তানের 19 বছরে যা দেখলাম তা ভাবতেও শিহরিয়া উঠতে হয়। যেই ক্ষমতায় আসে সেই মনে করে যে সে একলাই দেশের কথা চিন্তা করে, আর সকলেই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, আরও কত কি। মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে বন্দি রেখে অনেক দেশনেতাকে শেষ করে দিয়েছে, তাদের স্বাস্থ্য নষ্ট করে দিয়েছে, সংসার ধ্বংস হয়ে গেছে। আর কতকাল এই অত্যাচার চলবে কেই বা জানে। এই তো স্বাধীনতা, এই তো মানবাধিকার। অনেকক্ষণ চিন্তা করলাম বসে বসে, মনে হয় এই পথ ছেড়ে দিই। এত অত্যাচার নীরবে সহ্য করব কি করে? বিবেক যে দংশন করে। বয়স হয়েছে, শরীর তো খারাপই হতে থাকবে, স্বাস্থ্য ঠিক রাখতে পারবো কিনা। মনকে সান্ত্বনা দিই এই ভেবে, আর কতদিনই বা বাঁচব, চলুক না। এই দেশের মানুষের জন্য যদি কিছু নাও করতে পারি, ত্যাগ যে করতে পারলাম, এটাই তো শান্তি। ব্যথাটা অনেকটা সেরে গেছে, আস্তে আস্তে হাঁটাচলা করতেও আরম্ভ করেছি।
বড় আশ্চর্য লাগছে, মোনায়েম খান সাহেব কিছুদিন একেবারেই চুপচাপ, একটাও হুমকি ছাড়েন নাই। পিন্ডি থেকে এসে সর্বদলীয় সভা জনাব নুরুল আমিন সাহেবের বাড়িতে হয়েছে। নিম্নতম কর্মসূচির ভিত্তিতে আন্দোলনে আমার কোনো আপত্তি থাকার কারণ নেই, কিন্তু আন্দোলন করার নেতা কেউই নন। 6 দফার দাবির ভিত্তিতে পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি এবং রাজবন্দীদের মুক্তি, জরুরি অবস্থা প্রত্যাহার, ইত্তেফাক প্রেস বাজেয়াপ্ত করার আদেশ প্রত্যাহার, কৃষক শ্রমিকদের দাবি দেওয়ার ভিত্তিতে ঐক্যবদ্ধ আন্দোলন হতে পারে।